হ্যালো ভিউয়ার্স, আমি এখন আছি মিশরি কালেকশন আর মেশো থেকে আছেন শামীম ভাইয়া।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? সবাইকে জানাই রমজানের শুভেচ্ছা। এবং আজকে নিয়ে আসছে একদম অফারে গস কাপড়, অল্প কিছু গস কাপড় আছে। এই যে দেখেন, এটা প্রথমে 2.5 হাত বহর, এটা আপনার 2.5 গজে জামা হবে,
আড়াই হাত বড়, আড়াই গজ জামা,
ঢাকা, মগবাজার, বাজারের গলি।
জামা ওনার জন্য 5 গজ, আর লেহেঙ্গার জন্য 7.5 গজ, আর যার শাড়ি বানাবেন 6 গজ। এটা সি গ্রিন কালার দেখেন, হ্যাঁ মাত্র এটা থাকবে 80 টাকা গজ, মাত্র 80 টাকা গজ।
সি গ্রিন কালার, মাত্র 80 টাকা গজ। হ্যাঁ, মাত্র 80 টাকা গজ পেয়ে যাচ্ছেন,
এই যে এটাও থাকবে 2.5 হাত বহর, মাত্র 80 টাকা গজ, ঠিক আছে।
মাত্র 80 টাকা গজ।
এই যে এটা থাকবে আপনার গোল্ডেন কালার, একবার ইনটেক ফ্রেশ ইন্ডিয়ান, এগুলো
ইন্ডিয়ান
আমি তো লিখে দিলামই, আপনি কি দেখতে পান না নাকি বুঝলাম না।
নেট অবিশ্বাস্য রেট, মাত্র 80। এই যে এবার আছে চায়নাটা classical net, lehenga sari গারারা সারারা যা খুশি তাই বানাতে পারবেন, অবিশ্বাস্য সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর।
China classical net, কিন্তু কাজ করা, পুরোটাই কাজ করা। এই যে দেখেন,
এটা থাকবে মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহর, এটা 3.5 হাত বহর, মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ, 3.5 হাত বহরের। দেখেন একদম ধামাকা অফার।
এই যে এটা থাকবে অ্যাশ কালারের মধ্যে, ঠিক আছে, এটা থাকবে 2.5 হাত বহর, এটা থাকবে মাত্র 100 টাকা গজ, মাত্র 100।
এটা কত? মাত্র 100 টাকা গজ।
এই যে অলিভ কালার এটা আপনার, এটা থাকবে মাত্র 80 টাকা গজ।
এখানে সম্পূর্ণ অ্যাড্রেস দেওয়া আছে ভাইয়া, একটু লিখে নেন কষ্ট করে।
এই যে মিষ্টি কালার আপনার, ঠিক আছে, 3.5 হাত বহর, চায়না ক্লাসিক্যাল নেট, এটা থাকবে মিষ্টি, ডিপ মিষ্টি কালার, মাত্র 150 টাকা গজ, মাত্র 150 টাকা গজ।
ডিপ মিষ্টি কালার, মাত্র 150 টাকা গজ।
যে অলিভ কালার পায়ার সিস্টেম অনেক আনকমন একটা,
হ্যাঁ,
ড্রেস যখন দেবেন ভালো করে প্যাক করে দিবেন, আর মেমোটা আমাকে
এটা বাজারে বিক্রি হয় আপনার 350, 400,
350, 400,
পাঠাই দিবেন।
700। মিশরি থেকে নিলে এটা দেখেন, এটা অনায়াসে শাড়িটা সব করতে পারবেন, মাল্টি সিকোয়েন্স করা, থাকবে মাত্র 150 টাকা।
কথা
মাত্র 150 টাকা গজ,
অল্প একটু কাপড় আছে নীল ব্লু কালার, 3.5 হাত বহর, এটা থাকবে মাত্র হচ্ছে হলো আপনার 100 টাকা গজ,
খালা, হাতির ঝিল।
100 টাকা গজ।
মাত্র 100। যার যেটা লাগবে দুটো স্ক্রিনশট দেবেন, আর 1 টাকা অগ্রিম করতে হবে না, কাপড় হাতে পাওয়ার পরে টাকা দেবেন, ঠিক আছে। কোনো ডেলিভারি চার্জ পাঠাবেন, ডেলিভারি অ্যাড করে দেবো। যারা নেবেন শুধু তারাই নেবেন।
এই দেখেন,
এই পাটটা দেখেন কত সুন্দর, যেটা বানান সেটাই সুন্দর লাগবে, ঠিক আছে।
হ্যাঁ, মাত্র 100।
থাকবে মাত্র 100 টাকা গজ।
আজকে খালি অফার, মিশরি থেকে অফার যাচ্ছে।
যেটা 1000 গজ নামাইছিলাম, আর অল্প কিছু আছে, ঠিক আছে।
দেখেন,
এই যে দেখেন কত সুন্দর, হেভি আর কাম কমন, এটা থাকবে মাত্র 100 টাকা গজ আজকে, মাত্র 100।
হ্যাঁ, মাত্র 100 টাকা গজ।
এই যেগুলো অলিভ কালার, কোনো সময় ঠান্ডা আপনার ইয়ে কালার আসতেছে, কিন্তু কিন্তু অলিভ কালার হবে। এই যে দেখেন, এটা কাজটা দেখে দেন কাছ থেকে একটু, ঠিক আছে।
হ্যাঁ,
3.5 হাত বহর এগুলো, এটা থাকবে মাত্র 100 টাকা গজ।
মাত্র 100 টাকা গজ,
এই যে গোল্ডেন আপনার ব্যাঙ্গি কালার, অনেক সুন্দর, যেটা বানাবেন সেটাই সুন্দর লাগবে, মাত্র 80 টাকা গজ।
মাত্র 100,
এই যে নীল ব্লু কালারটা আপনার, ঠিক আছে, কাজটা দেখেন কত সুন্দর, 3 হাত প্লাস বহর, মাত্র 100।
দেখেন, মাত্র 100।
অলিভ কালারটা পুরোটাই কাজ করা, ঠিক আছে, মাত্র 100 টাকা গজ।
এটা কত যাচ্ছে? মাত্র 100 টাকা গজ।
যে গোল্ডেন একটা পার করা আছে আপনার, এটা আরো সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, ঠিক আছে? এটা থাকবে মাত্র আজকের ভিডিওতে 100 টাকা গজ, দেখছেন খুব সুন্দর।
100 টাকা গজ।
একটা দামি আছে, আপনি দেখেন একবার আনকমন আছে, এই যে এটা, ঠিক আছে?
হ্যাঁ,
কুচিটা দেখেন হেভি একটা আনকমন কালার।
একদম আনকমন, মাত্র 150 টাকা।
হ্যাঁ, মাত্র 150 টাকা, এটা মাত্র 150 টাকা গজ। আর কিছু থ্রি পিস থাকবে, একবার আকর্ষণীয় ঈদের কালেকশন চলে আসছে, দেখাচ্ছি। যারা ঈদের জন্য আনকমন কিছু থ্রি পিস নেবেন, ঠিক আছে, তাদের জন্য এই যে দেখেন, এটা সিকোয়েন্স করা, আপনার পুরো জামাই সিকোয়েন্স করা, একটু কাছ থেকে দেখে নেন, ঠিক আছে, একটু বুঝেন সিকোয়েন্স করা।
হ্যাঁ,
হ্যাঁ, এই জামাটা আপনার সিকোয়েন্স করা, ওড়নাটা আপনার দেখেন, এটা 5 হাত ওড়না হবে আপনার, ঠিক আছে?
পুরোটাই কাজ করা,
অনেক সুন্দর কালারটা, সুরমা কালার, সালোয়ার আছে, হেভি আনকমন। এটা থাকবে আজকের ভিডিওতে মাত্র 900 টাকা, 900।
মাত্র 900।
এই যে একটা আছে দেখেন, এটা আরো সুন্দর কাজটা দেখেন, পুরোটা সিকোয়েন্স করে গেলে মার্কেটে 1500 টাকা প্রাইস। যে প্যাটটা খুব সুন্দর, সব ইন্ডিয়ান কালেকশন, ওড়না সিকোয়েন্স করা আপনার, এই যে, ঠিক আছে? হ্যাঁ, এটা থাকবে মাত্র 900 টাকা।
পুরোটাই কাজ করা, 900 টাকা রেট। এই দেখেন খালি অফার,
এটা দেখ, সব ঈদ কালেকশন, ঠিক আছে?
কাজ দেখেন পুরোটাই কাজ করা, এগুলো প্রত্যেকটাই কাজ করা।
যারা পাইকারি নেবেন অবশ্যই যোগাযোগ করবেন। পুরো ওড়না কাজ করা, জামা কাজ করা, এগুলো রেট কিন্তু অরিজিনালি অনেক বেশি, ঠিক আছে? এই যে দেখ,
এই দেখেন
ওনারা দেখছেন কত সুন্দর, মাত্র 900 টাকা।
মাত্র মাত্র 900 টাকা রেট।
যেটা আরো সুন্দর, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দেওয়া যাবে, ঠিক আছে? এই যে দেখেন ওনাটা দেখেন, ঠিক আছে, মাত্র 900।
দেখেন মাত্র 900।
লাস্ট একটা কালেকশন দেখেন চলে আসছে, এই যে দেখেন, এটা আরো সুন্দর, ঠিক আছে?
দেখেন
কাজটা দেখেন, এটা হেভি আনকমন, ওড়নাটা হেভি সুন্দর, খুব গর্জিয়াস। যার যেটা লাগবে খালি অর্ডার করবেন। আর থ্রি পিস নিলে ডেলিভারি চার্জ পাঠাতে হবে 150 টাকা। আর গস কাপড় সাথে একসাথে দিবেন, তাহলে সমস্যা নেই। এই যে দেখেন, মাত্র 900 টাকা।
মাত্র 900 টাকা রেট।
এটা কাট ওয়ার্ক করা, ঠিক আছে? নিচে কাট ওয়ার্ক কাজটা দেখে দেন, এটা অনেক সুন্দর, এটা ওড়নাটাও কাজ করা, কাট ওয়ার্ক করা, হেভি।
দেখেন কাজটা দেখেন।
এগুলো অন্য সব নামার জন্য 5 হাতের উপর ওড়না হবে। এগুলো অফিস বিয়ে সব অনুষ্ঠানে করে যেতে পারবে, ঠিক আছে? পায়জামা কাপড় ভালো। এই যে আমাদের কাছে আর কিছু কালামকারি আছে, ঠিক আছে, শুধু প্রিন্টের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো আপনার হলো বাসায় রাফ ইউজ করার জন্য, বাজারে 600 টাকা প্রাইস, আর আমাদের থেকে নিলে মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা।
যেখানে কালার আছে দেখে দেন,
কালামকারী অনেক কালার আছে।
যারা লাগবে ভিডিও কলে দেখে নেবেন। আর যারা সরাসরি সবাই নেবেন তারা বগুড়ায় চলে আসবেন, রেল কলেজ মার্কেট, সুন্দরবনের পিছনে। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।